বিরতির পর স্বাগত। আজ গোটা রাজ্য জুড়ে বিজেপির উদ্যোগে মিছিলের আয়োজন করা হয়েছে। তৎসঙ্গে দেখা গেছে নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার বিপ্লব কুমার দেবের সমর্থনেও আজ কাকড়াবন বাজারে একটি মিছিলের আয়োজন করা হয়। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মিছিলটি বের হয় কাকড়াবন এবং দলীয় কার্যালয় থেকে শুরু হয়, বাজার পরিক্রমা করে পুনরায় কাকড়াবন ভারতীয় জনতা পার্টির অফিসে এসে সেই মিছিলটি শেষ হয়। বক্তব্য রাখতে গিয়ে এলাকার বিধায়ক কি বলছেন শোনাবো।
করেছি। আমাদের একটাই শপথ, দু হাজার উনিশ সালে এই কাকড়াবন বিধানসভা সবচেয়ে বেশি ভোটে আমাদের প্রার্থীকে জিতিয়েছে। এবার আমরা শুধু বেশি ভোটে না, আমরা চেষ্টা করছি আমাদের বিরোধী প্রার্থী যে আছে তার জামানত জব্দ করা যায় কিনা, অর্থাৎ রেকর্ড পরিমাণ ভোটে মাননীয় বিপ্লব দেবকে আমরা জয় করার লক্ষ্যে আজকে প্রথম শুভ সূচনা হয়েছে। আমাদের মন্ডল অফিসের সামনে থেকে শুরু করে বাজার হয়ে এবং প্রায় ব্লকের কাছাকাছি গিয়ে আমরা একটা মিছিল করেছি। মিছিলের একটাই আওয়াজ, বিরোধীদের জামানত জব্দ করা এবং বিপুল ভোটে, রেকর্ড পরিমাণে ভোটে মাননীয় বিপ্লব দেবকে আমরা সাংসদ বানিয়ে ত্রিপুরা রাজ্যের প্রতিনিধি হিসেবে কেন্দ্রের নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করার জন্য আমরা পাঠাবো। এটা হচ্ছে আজকের অঙ্গীকার। সবচেয়ে বড় কথা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী বিকশিত ভারত যেটা শুরু করেছেন, এই উন্নয়নের ধারায় ভারতকে শ্রেষ্ঠ স্থানে নিয়ে যাওয়ার জন্য যে অঙ্গীকার, যে কাজ, উনি যে গ্যারান্টি দিয়েছেন, মোদিজির গ্যারান্টির গ্যারান্টি করার জন্য আমাদের রাজ্য থেকে আমরা দুইজন সাংসদ, আমাদের পশ্চিম কেন্দ্রে মাননীয় বিপ্লব দেবজি এবং পূর্ব কেন্দ্রে কীর্তি সিং দেববর্মা মহোদয়, এই দুজনকে আমরা নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার জন্য তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য এবং নরেন্দ্র মোদীর যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করে ভারতবর্ষকে শ্রেষ্ঠ।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। তিনি বলছেন যে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে এবং মোদীকে পুনরায় ভারতের প্রধানমন্ত্রী করার লক্ষ্যেই আজ এই মিছিলটির আয়োজন করা হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক বিজেপির কার্যকর্তারা এই মিছিলে ছিলেন। প্রত্যেকের মধ্যে ছিল আলাদা উৎসাহ উদ্দীপনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।